ভারত সিরিজকে সামনে রেখে বাংলাদেশ দলের অনুশীলনের নেটে দেখা মিলল একজন চায়নাম্যান লেগ স্পিনারের, যার বোলিং অ্যাকশন অনেকটাই ভারতের কুলদীপ যাদবের মতো। অনেকেই হয়তোবা তাকে চেনেন, কোচ সালাউদ্দিনের ছেলে। সেই লেগ স্পিনারকে দেখেই সৌম্য সরকার এগিয়ে এলেন, এই কি অবস্থা বলে তার সঙ্গে কুশলাদিও বিনিময় করলেন। তার নাম সন্দীপ। আরো একটা বড় পরিচয় রয়েছে, কোচ সালাউদ্দিনের ছেলে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে একজন চায়নাম্যান লেগ স্পিনার খুঁজে পাওয়াটা খুবই দুরূহ ব্যাপার। সেই জায়গাটাতে আশার আলো দেখাচ্ছেন তিনি। এখনো জাতীয় দলে খেলার মতো পোক্ত হয়ে ওঠেননি, নিজেকে নিয়ে কাজ করে যাচ্ছেন। গেল ঢাকা প্রিমিয়ার লিগে কয়েকটা ম্যাচও খেলেছেন, সেখানে তার যে প্রতিভা আছে সেটার প্রমাণও মিলেছে। ভারতের বিপক্ষে সিরিজে বাংলাদেশ দলকে নিশ্চিত করেই সবথেকে বড় পরীক্ষাটাই দিতে হবে স্পিন আক্রমণের বিপক্ষে। রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজার পাশাপাশি যে নামটা নিয়ে নিশ্চিত করে আলোচনা করাটা খুবই জরুরি, তার নাম কুলদীপ যাদব। বাংলাদেশের ব্যাটসম্যানদের পরীক্ষা নিতে প্রস্তুত তিনি, আর তাই সেই প্রস্তুতি নিতেই বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদের নেটে ডেকে আনা হয়েছে কোচ সালাউদ্দিনের ছেলে সন্দীপকে। এই বলটার দিকে একটু দেখা যাক। ব্যাটিং প্রান্তে রয়েছেন মেহেদী হাসান মিরাজ, বোলিং করতে আসছেন সন্দীপ। অফ স্টাম্পের খানিকটা বাইরে করেছিলেন, বল কিছুটা টার্নও করেছে, কিন্তু বাড়তি জায়গা পাওয়ার জন্যই মেহেদী হাসান মিরাজ শট খেলতে পেরেছেন। এই জায়গাগুলো নিয়ে নিশ্চিত করেই কাজ করার রয়েছে। ম্যাচে যাতে এই ধরনের রুম ব্যাটসম্যানকে খুব বেশি না দেন সেটা নিয়েও কাজ হচ্ছে। একই সাথে বাংলাদেশের ব্যাটসম্যানদেরও কুলদীপ যাদবের মতো অ্যাকশনের একজন বলারকে নেটে বারবার অনুশীলন করাতে কিছুটা হলেও ফায়দা হচ্ছে, আর যেটার সুফল মিলবে ভারত সফরে। শুধু কুলদীপ যাদবই নয়, বরং ভারতের টোটাল স্পিন আক্রমণের বিপক্ষেই বাংলাদেশের ব্যাটসম্যানরা যাতে ভালো করতে পারে সেটার সর্বোচ্চ প্রস্তুতি চলছে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। যে ঘরানার উইকেট ভারত প্রস্তুত করতে পারে সেই ঘরানার উইকেটই প্রস্তুত করে মিরপুরে ক্রিকেটারদের প্র্যাকটিস চলছে পুরোদমে। চেন্নাই কিংবা কানপুর, যেখানেই হোক না কেন, এই টেস্টে বাংলাদেশকে ভালো করতে হলে নিশ্চিত করে ব্যাটারদেরই সব থেকে বেশি সাফল্য আনতে হবে। সেই জায়গাটাতে রবিচন্দ্রন অশ্বিন, জাদেজা কিংবা কুলদীপ যাদবদের এগেনস্টে বাংলাদেশের ব্যাটসম্যানরা কতটা ভালো করতে পারে সেই সমাধানই খুঁজতে হবে টিম ম্যানেজমেন্টকে। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।